সূরাতুল ফালাক মাক্কিয়াতুন, সূরা ফালাক এবং সূরা নাস এই দুইটা সূরা নাজিল হয়েছে একই সাথে একত্রে। মক্কি না মাদানী এটা নিয়ে ইখতিলাফ আছে, তবে জমহুরদের রায় এটাই যেটা মাদানী। সূরা ফালাক এবং সূরা নাস দুটো একসাথে 11টা আয়াত একসাথে নাজিল হয়েছে। হুদাইবিয়ার চুক্তির পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় ফেরত আসছেন, তখন খাইবার থেকে ইহুদিরা আসছে মদিনায়। এক ইহুদি লাবিদ বিন আসাম, তার কাছে, লাবিদ বিন আসাম, সে বড় জাদু করছিল, তার কাছে আসছে কিসের জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করার জন্য, সেহের করার জন্য। তারা এসে বলছে যে আমরা অনেক চেষ্টা করছি তাকে সেহের করার, তা আমরা তো ওই পর্যায়ের সাহের না যে পর্যায়ের তুমি, তো তুমি মুহাম্মদকে ক্ষতি করতে পারবা, কারণ সে তো আস্তে আস্তে সব দখল করে ফেলাইল, আস্তে আস্তে তার বিজয়, সে বিজয়ের দিকে আগাইতেছে, তো তুমি তাকে সেহের করো। এটার বিনিময়ে তারে 3টা আশরাফি দিল, স্বর্ণ মুদ্রা দিল, দিনার দিল। তখন সে সেহের করলো তার কন্যা সন্তান তাদের সহকারে। কি করলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তখন ওই জমানায় এক ইয়াহুদি এক বালক খেদমত করত। সে ইয়াহুদি ছিল কিন্তু খেদমত করতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো লাগতো, খেদমত করতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমত নিতেন। ওই বালকের কথাই আসছে, একদম শেষ মুহূর্তে, তার মৃত্যু মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গেছেন। সে তখন ঈমান আনে নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি ঈমান আনো, আমাকে স্বীকার করো, নবী রাসূল হিসেবে মাইনা আনো। তখন এই ছেলেটা তার বাবার দিকে তাকাইছে, বাবা কি বলে? তা বাবা বলছে যে আতি আবুল কাসিম, আবুল কাসিম যেটা বলে এটা মাইনা আনো। বাপও কিন্তু ইহুদি। তখন সে ঈমান নিয়ে আসছে, তখন ওই মুহূর্তে তার রূহ কবজ হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেছে। ওই ইহুদি গুলামের কথা বলতেছে। সে খুব ভালোভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমত করত। তো সে কোনোভাবে তাকে ধোকা দেওয়া হোক, যেভাবেই হোক, তার কাছ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চুল আশ্রাইতেন এবং একটা ভাঙ্গা একটা চিরুনি তার কাছ থেকে তারা নিয়ে গেছে, যে চিরুনির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলও ছিল। ওই সাহের, লাবিদ সাহেব, সে নিয়ে গেছে এবং এই চিরুনির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলগুলাকে পেঁচাইছে, পেঁচাই এবং চুলের মধ্যে গিট দিছে, গিরো দিছে, 11টা গিরো। কেউ কেউ এটা বলছেন, বিভিন্ন রাওয়ায়াতে বিভিন্ন রকম আসছে। কোন রাওয়ায়াতের মধ্যে আসছে যে কৌস, মানে তীর, যে ধনুকের মধ্যে একটা ইয়া থাকে না, কি বলে, রশি থাকে না, এটাকে ওয়াতার বলা হয়, ওয়াতার, আরবিতে ওয়াতার বলে, ধনুকের যে রশি সেটাকে বলা হয় ওয়াতার। এই ওয়াতারটাকে, ওয়াতার দিয়া ওই চিরুনির যে দাঁতগুলা আছে, এই দাঁতগুলার মধ্যে ওয়াতার দিয়ে পেঁচাইছে, ওয়াতার দিয়ে পেঁচাইয়া এবং সেটার মধ্যে 11টা গিরু দিছে। একটা কাজ করলো, কোন কোন রাওয়ায়াতের মধ্যে এটা আসছে যে এটার সাথে এটাও করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কইরা, মানে মতো বলতে মানে একটা মোম দিয়ে একটা মূর্তি বানাইছে, যেটা দিয়ে বোঝানো হয়েছে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মূর্তির ভিতরে 11টা সুই ঢুকানো হয়েছে, জাদু কইরা কইরা এই সুইগুলা ঢুকাইছে, গিটগুলো জাদু কইরা কইরা ফু দিছে, গিটগুলা দিছে। এবং এই গিটগুলা যে দিছে সেগুলা লবিদ এবং লবিদের কন্যা তারা মিলেই, এবং এমন বর্ণিত হয়েছে, এমন রেওয়ায়তের মধ্যে এমন আসছে যে লবিদের মেয়েরা তার চেয়েও বড় সাহের ছিল। কোন কোন রেওয়ায়তের মধ্যে আসছে লবিদের বোন তারা।
তো তারা মিলে এটা করছে, লবিদে করছে কি, বীরে জারওয়ান একটা কূপ যে মদিনার মধ্যেই, সেখানে সেই কূপের মধ্যে পানির নিচে যে একটা পাথর থাকে, মানে যে পাথরের মধ্যে দাঁড়ায় যায় মানুষ, এই পাথরের নিচে এই চিরুনিটা এবং ওই মোম সহকারে মোমের যে একটা আকৃতি বানাইছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকৃতি, ওইটা করছে কি একটা খেজুরের যে খোল আছে না, খোল, খেজুরের খোল তো দেখছো, যেটা থেকে আস্তে করে ইয়াটা বাইরে হয় আর কি, ফলটা বাইরে আসে, ফুলটা বাইরে হয়, এই খোলের ভিতরে ঢুকাইয়া ওই পাহাড়ের নিচে, ওই পাথরের নিচে চাপা দিয়ে রাখছে। কতদিন ছিল এই সেহেরটা? কেউ বলছেন 40 দিন, কেউ বলছেন 6 মাস। তবে সহি এটাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সেহেরটা প্রায় 1 বছর পর্যন্ত করা ছিল। 1 বছর পর্যন্ত এই সেহেরটা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট পাইতেন এই সেহেরটার কারণে, এবং শেষের দিকে তো এক পর্যায়ে এমন হয়ে যেত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজে মনে হয়েছে যে কোনো একটা কাজ করছেন কিন্তু আসলে করেন নাই, মনে হয়েছে যে বিবিদের কাছে গেছেন কিন্তু আসলে যান নাই, কেমন যেন একটা মানে বোধহীন হয়ে যাওয়া, এরকম একটা অবস্থা হয়ে যেত, বুঝতে পারতেন না কি করছেন কি করলেন একটু আগে, যেন খেয়াল ছিল না, এরকম ভিতরে ভিতরে খুব কষ্ট পাইতেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহ আপনি আমাকে এটা থেকে পরিত্রাণ দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে একদিন শোয়া, তো চোখ লাগিয়ে গেছে, ঘুমায় গেছেন। এই ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছেন যে দুইটা লোক আসছে, মানে দুইটা ফেরেশতা আসছে, একজন মাথার কাছে একজন পায়ের কাছে। মাথার কাছে যে সে পায়ের কাছে যে তারা জিজ্ঞেস করতেছে এই লোকটার কি হয়েছে, কয় যে টিপ, টিপ পানি সেহের, তাকে জাদু করা হয়েছে। কে করছে? কয় লবিদে আসাম, সে করছে। তো কোথায় সেহেরটা, কিসের মধ্যে করা হয়েছে? কয় যে এই ব্যক্তির যে চিরুনি ছিল, চিরুনির মধ্যে গিরো দিয়া দিয়া, রশিতে গিরো দিয়া দিয়া, ওয়াতার মধ্যে গিরো দিয়া দিয়া করছে, 11টা গিরো দেওয়া হয়েছে। এটা কোথায় আছে? ওই বীর জারওয়ানের মধ্যে পাথরের নিচে চাপা দেওয়া আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে ঘুম ভেঙে গেছে। তখন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কয়েকজনকে ডাকছেন, ডেকে সেখানে পাঠাইছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা যাইয়া সেখানের পানি উঠাইছেন, পানি মানে উঠাইছেন এবং পাথরটা উঠাইছেন, পাথরের নিচ থেকে ঠিক ওটাই পাইছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গেছেন, যাইয়া তখনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জিবরিল আমিন এই দুইটা সূরা নিয়ে নাজিল হয়েছেন। এবং জিবরিল আমিন বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি শিখাইতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এক একটা আয়াত বলছেন, এক একটা গিরু খুলতে থাকছে, এক একটা গিরু শুধু খুলছে না, ওই যে সুইগুলা যে ঢোকানো হয়েছিল সুইগুলো বাইরে আসতেছে। যখন কিনা সুইগুলা বাইরে হইতেছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহে আঘাত হইতেছিল, কষ্ট হইতেছিল। তো বাইরে হওয়ার সাথে সাথে শরীরটা হালকা মনে হইতেছিল। 11টা গিরু এবং 11টা সুই যখন খুলে আসছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে শরীর হালকা হয়ে গেছে। আগে যে একটা ইনকিবাজ এবং একটা কষ্ট ছিল এ পুরোটাই দূর হয়ে গেছে। তো রশি দিয়ে বাইধা রাখলে যেরকম একটা কষ্ট হয়, খুব আটসাট করে বাইধা রাখলে, এরপর খুলে দিলে যেরকম একেবারে নাসাত লাগে, ওই ধরনের হয়ে গেছে। এ হলো শানা নুজুল। সূরাতুল ফালাক মাক্কিয়াতুন আও মাদানিয়াতুন খামসু আয়াতিন, এই সূরার মধ্যে 5টা আয়াত, পরের সূরার মধ্যে 6টা আয়াত, 11টা আয়াত। নাযালাত হাজি ওয়াল্লাতি বাদাহা, ওই দুটোটা সূরা এরপরে যেটা আছে সেটা সহকারে নাজিল হয়েছে। লাম্মা সাহারা লাবিদ লাবিদুল ইয়াহুদ, লাবিদ বিন আসম আল ইয়াহুদি, সে আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাদু করছিল, ফি ওয়াতারিন, ওয়াতারিন মানে ওয়াতারিল কৌস, ধনুকের যে ওয়াতার রশি সেটার মধ্যে, বিহি ইহদা আশারাতা উকদাতান, যে ওয়াতারের মধ্যে ছিল 11টা গিরু, ফাআলামাহুল্লাহু বিযালিকা, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই সেহরের ব্যাপারে জানাই দিবেন এবং ওই ওয়াতারের ব্যাপারে জানাই দিবেন, ওয়াবি মহাল্লিহি, এবং এই সেহরের মহলটা মানে সেহরটা কোথায় করা হয়েছে, কোন জায়গায় সেটা রাখা আছে এটাও জানাই দিছেন। ফাউহজিরা বাইনা ইয়াদাইহি, অতঃপর ওই ওয়াতারটাকে, ওই ওয়াতার চিরুনি সহ ওয়াতার সেটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত করা হইল ওই কূপের নিচ থেকে। ফাউহজিরা বাইনা ইয়াদাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উমিরা বিত-তাআব্বুস বিস-সূরাতাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুই সূরার মাধ্যমে আল্লাহ তাআলার আশ্রয় নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ফাকানা কুল্লামা ক্বারা আয়াতাম মিনহুমা, অতঃপর তিনি এই দুই সূরার যখনই একটা আয়াত তেলাওয়াত করতেন, ইন হাল্লাত উকদা, একটা উকদা খুলে যেত, একটা গিরো খুলে যেত। ওয়াজাদা খিফাতান, এবং শরীরটা হালকা মনে হইত, খিফত তিনি অনুভব করতেন। হাত্তা ইন হাল্লাতিল উকাদু কুল্লুহা, এমনকি সবগুলা গিরো খুলে গেল এক একটা আয়াতে। অকামা, এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে সুস্থ হয়ে দাঁড়ালেন। অকামা কান্নামা নাশাতা মিন ইকালিন, কেমন যেন তিনি রশি থেকে, বাঁধন থেকে মুক্ত হলেন। নাশাতা মিন ইকাল, ইকাল বলা হয় যে উটের যে রশি সেটাকে বলে ইকাল। রশির যে বাঁধন, মিন ইকাল মানে বাঁধন থেকে যেন নাশাতা তিনি মুক্ত হলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আপনি বলুন, আউযু বিরাব্বিল ফালাক, ভোরের রব প্রতিপালকের নিকট আমি আশ্রয় চাইতেছি। ফালাক আস-সুবাহ, আস-সুবহ, মিন শাররি মা খালাক, আল্লাহ তাআলার সমস্ত মাখলুকের অনিষ্ট থেকে আশ্রয় চাইতেছি আল্লাহ তাআলার কাছে, তার সমস্ত মাখলুকের অনিষ্ট থেকে। তো মা খালাকের ভিতরে সব এসে গেছে না, সব এসে গেছে। মাখলুক তো আল্লাহ তাআলা ছাড়া যা আছে সবই তো মাখলুক, সমস্ত মাখলুকের অনিষ্ট থেকে এটার মধ্যে সব এসে গেছে। তারপরে বিশেষভাবে কয়েকটা কথা, তিনটার কথা উল্লেখ করা হইতেছে। মিন শাররি মা খালাক, যা তিনি সৃষ্টি করছেন, তার সৃষ্টির মধ্যে প্রাণী, জীব এবং জড় পদার্থ সবগুলোই আছে। মিন হাইওয়ানিন মুকাল্লাফিন, হাইওয়ানে মুকাল্লাফ আছে, গায়রে মুকাল্লাফ আছে। প্রাণী যে কিনা মুকাল্লাফ মানে মানুষ, জিন, অগায়রে মুকাল্লাফিন অন্যান্য প্রাণী যেগুলা কিনা গায়রে মুকাল্লাফ, ও জামাদিন এবং জামাত জড় পদার্থ, যত মাখলুকের অনিষ্ট আছে। কাসাম্মে যেমন কিনা বিষ, এটা জড় পদার্থ, এটা জীবন নেই কিন্তু এটা ক্ষতি করতে পারে। সকল কিছুর অনিষ্ট থেকে আমি আশ্রয় চাইতেছি। অগাইরে জালিক, আরো যা হইতে পারে। এরপরে খাসভাবে তিনটার কথা বলা হইতেছে, এই তিনটার মধ্যে খারাপিটা খুব বেশি, এ কারণে। আমিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, গাসিক হলো রাত্র, ইজা ওয়াকাব আই ইজা আজলামা, এবং রাত্রির শপথ, রাত্রি থেকে, এমন রাত্রির অনিষ্ট থেকে যে রাত্রি ঘনীভূত হয়, রাত্রি যখন ঘনীভূত হয় তখন ওই রাত্রির অনিষ্ট থেকে। দেখুন ওই আমাবস্যা লাগলে অনেকের ব্যথা, পুরাতন ব্যথা যাক দিয়ে ওঠে না, দেখছো নি ব্যথাটা বাইরে জায়গা। এই রাতের ভিতরে একটা আসর আছে, রাতের অন্ধকারের ভিতরে একটা কি আছে, আসর আছে, এটা একটা সার আছে। তাছাড়া যারা সেহের করে, জাদু করে, তারা রাতের অন্ধকারে বেশিরভাগ সময় সেটা করে। আমিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, তো গাসিকের তর্জমা করতেছে আই লাইলি ইজা আজলামা, এবং রাত্রের অনিষ্ট থেকে যখন তা ঘনীভূত হয়, ইজা আজলামা। অথবা এটার ব্যাখ্যা এটা হইতে পারে আবিল কামারে ইজা গাবা, গাসিক হলো কামার, লাইল না, কামার, ইজা গাবা, ওয়াকাব মানে ইজা গাবা, যখন তা ডুবে যায়, চাঁদ যখন ডুবে যায়, চাঁদ যখন একদম ডুবে যায় তখন তো কি লাগে, অমাবস্যা লাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এমন ব্যাখ্যা করছেন, আল কামারি ইজা গাবা। ওই 3 নম্বর রাশিটা দেখো এখানে আসছে একটু পরে, রুবিয়া আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদি ফাআশারা ইলাল কামার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাতে ধরলেন এবং কামারের দিকে ইশারা করলেন, ফাকালা তাআওয়াজি বিল্লাহ মিন শাররি হাযা, এই কামারের শার থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাও, ফাইনাহুল গাসিকু ইজা ওয়াকাব, যখন সেটা ডুবে যায় তখন সেটা কি হয়, গাসিক হয়, সেটাই গাসিক। তাহলে আমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এবং রাত্রির অনিষ্ট থেকে যখন তা ঘনীভূত হয় বা চন্দ্রের অনিষ্ট থেকে যখন তা ডুবে যায়। আমিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, এবং ওই সমস্ত জাদুকারিনী নারীদের অনিষ্ট থেকে যারা জাদু করে, যারা ফুঁক দেয়, ফিল উকাদ গিরুতে। নাফাসাত ওই সমস্ত নারী, আস-সাওয়াহির সাহিরাতুনের জমা, মুয়ান্নাসের জমা, ওই সমস্ত নারী জাদুকারিনী তাদের অনিষ্ট থেকে যারা কিনা নাফাসাতের মধ্যে দুটোটা মানে এখানে আনছে, আর সাওয়াহির তানফুসু বা তানফিসু, জরবান আছে দুটো হইতে পারে, যারা কিনা ফুক দেয়। নাফাসের মধ্যে একটু পার্থক্য আছে। নাফাস হলো তোমার ওই যে ফুকের পাশাপাশি ফুক এবং থুকের মাঝখানেরটা, ফু তো দেয়, আবার ফুক এবং থুকের মাঝখানেরটাও দেয়। থুক তো হলো তাফল তো হলো একেবারে থুতু দিয়া দেওয়া, ছেপ দিয়া দেওয়া, হ্যাঁ। আর হলো ফু দিছে, এটা হলো দেখছো নি, এখানে কিছু বাইর হয় নাই কিন্তু যেন বাইর হয়েছে এরকম মনে হয়, তাই না? এটা হলো নাফাস। তো যারা কিনা এরকম ওই চুলের ভিতরে গিরো দেয়, রশির ভিতরে গিরো দেয়, গিরো দিয়া জাদু করে, তারা সেগুলোর মধ্যে ফু দেয় আবার এই ধরনের একটা থুক দেয় হালকা ভাবে, ওটা হলো নাফাসটা। আমি শাররিন নাফাসাত আস-সাওয়াহিরি তানফুসু, ওই সমস্ত জাদুকারিনী নারী যারা থুক দেয় বা ফুক দেয় ফিল উকাদ গিরুতে, আল্লাতি তাকিদুহা ফিল খাইত, যে গিরুগুলো তারা দিয়ে থাকে, তাকিদুহা ফিল খাইত রশিতে, তানফাখু ফিহা বিশাইইন, এগুলো ওই নারীগুলোর কথা বলতেছে, লবিদের কন্যা যারা তাদের কথা বলতেছে। তানফাখু ফিহা বিশাইইন মানে বিকাউলিন তাকুলুহু মিন গায়রি রিকিন, তাকিদুহা, হাজমের মানে ওকাদ, সে ওকাদগুলা দেয়, গিরোগুলা দেয় খাইতে, এবং তানফাখু ফিহা বিশাইইন, এবং এই গুড়াগুলো, এই গিরোগুলোতে ফুঁক দেয় বিশাইইন, এমন কথা দ্বারা, তাকুলুহু, যেগুলা তারা বলে, মিন গায়রে রিকিন, এখানে কোনো থুক থাকে না, থুতু থাকে না, কথা বলছো নি, থুতু থাকে না। এটা ওয়াজের রায় যে নাফাসের মধ্যে থুতু থাকে না, শুধু ফুক, এটাই। অকালা জামাখশারীও মাহু, জামাখশারী রহমতুল্লাহ উনি বলছেন যে না, মারিক, এর মধ্যে কি থাকে, এটা থুতু সেটাও থাকে হালকা ভাবে। আর তাফল তো হলে একেবারে বেশি দিয়া দেওয়া, এটা হলো তাফল, এটা না। তা বানাতে লাবিদিল মাসকুর, যেমন কিনা লাবিদে মাসকুরের কন্যারা যেমনটা করেছিল, লাবিদে মাসকুরের কন্যারা যেমনটা করেছিল, কন্যারা কি করছিল, তারা হালকা থুতু সেটাও দিছিল। আমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, তো কাবানাতে লাবিদিল মাসকুর এটা বইলা ওই যে মূলত ওই যে শাররি নাফাসাত, এই নাফাসাতের ব্যাখ্যা করছে আর কি মূলত। আমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে, যখন সে হিংসা করে, তো হিংসা হাসাদ মানে হাসাদটাকে যখন সে প্রকাশ করে তখন, ইজা হাসাদ যখন সে হিংসা করে, আই আজহারা হাসাদাহু, যখন সে তার হিংসাকে প্রকাশ করে, ও আমিরা বিমুক্তাজাহু, এবং কারণ দেখো হাসাদটা তো এটা দিলের বিষয়, এটা ভিতরে থাকে তাই না, হিংসাটা এটা দিলের ভিতরে থাকে, এই কারণে এটা ব্যাখ্যা করছে ওই হাসাদটাকে যখন সে প্রকাশ করে, তো প্রকাশ করার স্বরূপটা কি, মানে হাসাদ অনুযায়ী কি করা, কাজ করা, ক্ষতি সাধন করা। ও আমিলা বিমুক্তাজাহু, এবং তার তাকাজা অনুযায়ী কাজ করা। কালাবিদিল মাসকুর মিনাল ইয়াহুদ আল হাসিদিন লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াহুদ যারা কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাসাদ করে তাদের মধ্য থেকে এই লবিদে মাসকুর উল্লেখিত লবিদ হইল এর দৃষ্টান্ত। সে হাসেদ, তার হাসাদকে সে প্রকাশ করছে সেহেরের মাধ্যমে, আর সে ওই সমস্ত হাসিদিনদের অন্তর্ভুক্ত যারা কিনা রাসূলের সাথে হাসাদ করে, ইয়াহুদি যারা। কালাবিদিল মাসকুর মিনাল ইয়াহুদ আল হাসিদিন লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমন কিনা উল্লেখিত লবিদ যে কিনা ইহুদিদের অন্তর্ভুক্ত, ইহুদি যারা কিনা রাসূলের প্রতি হিংসা রাখে, হাসাদ রাখে। বলতেছে যে এখানে দেখো প্রথমে যে আল্লাহ তাআলা এখানে বললেন মিন শাররি মা খালাক, মা খালাকের মধ্যে সব চলে আসছিল না, এরপরে আবার তিনটা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে কারণ এগুলোর মধ্যে খারাপই বেশি। মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, মিন শাররি নাফাসাতি ফিল উকাদ, মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এটা বলছে ওয়াজিকরুস সালাসাতে আশ-শামিলে লাহা মা খালাকা বাদাহু লিশিদ্দাতি শাররিহা। যিকরুস সালাসা, ও তিনটাকে উল্লেখ করা, আশ-শামিলে লাহা যেই তিনটাকে শামিল করে নেয়, মা খালাকা, মা খালাকায় শামিল করে নেয়। মিন শাররি মা খালাক, মা খালাকার মধ্যে সবগুলো আছে না, মা খালাকে শামিল করে নেয়, যে মা খালাকাটা বাদাহু, যে মা খালাকা না, এই বাদাহুটা হইলো তোমার ওই সালাসা, যে সালাসা মা খালাকার পরে আছে। তাহলে আবার এরকম এখানে যিকরু সালাসা আর শামিলে লাহা মা খালাক, তিনটাকে উল্লেখ করা, যে তিনটাকে শামিল করতেছে মা খালাকে, ওই তিনটাকে উল্লেখ করা বাদাহু মানে বাদা মা খালাক, মা খালাকের পরে উল্লেখ করা, বলে সিদ্ধাতে শাররিহা, এ কারণে যে তিনটার মধ্যে শারটা কি বেশি। সূরাতুন।